আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু সাদা বাহার ডিজাইনের ভিতরে টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম ঢোলা হাতার ভিতরে পাবেন, প্রিমিয়ামটা, ঠিক আছে? একদম বিগ সাইজ বডি পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, মশ হোয়াটসঅ্যাপ আছে।
অনেক বড়
এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য, ঠিক আছে? এটা কিন্তু হাতাটা যদি একটু দেখাই, একটা ডিটেলসে দেখাচ্ছি, দেখেন একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ডিজাইনটা, আপনার হাতাটা দেখলেই বুঝতে পারবেন।
অরিজিনাল চায়না
এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, মানে হাতায় লেচর করা। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
অনেকগুলা কালার আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হবে পাজামা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ঠিক আছে?
ঝোলার ভিতরে গুলো দুইটা ডিজাইন। হ্যাঁ, এটা হুম
ঢোলার ভিতর দুইটা ডিজাইন। আচ্ছা, প্লাজো থাকবে কিন্তু সবগুলোর সাথে, রং কষের গ্যারান্টি। বডি কত থেকে কত আছে এগুলো?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি, তাই না?
জি,
এটা হচ্ছে পায়জামা, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকে তিনটা
এটা একটা ডিজাইন থাকবে। আজকে টোটাল তিনটা ডিজাইন, মানে তিনটা কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, তিনটা প্রাইস থাকবে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
চার একটা ডিজাইন। হ্যাঁ,
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। এটাও হাতাটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার থাকবে, এটাও ঢোলা হাতার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তোলা হয়।
এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস কত এটার?
আর এই হলো এটাও পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? কালার আছে, এগুলো দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট।
এগুলো কামিজ প্যাটার্ন। হ্যাঁ,
দ্রুত দেখান, দুই মিনিট কিন্তু হয়ে গেছে এক লাইন। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ করে, একদম লুটপাট অফার।
পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এগুলো আবার পকেটও আছে।
এটার সাথে পকেট আছে, এই জন্য বললাম
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পকেটও আছে।
এগুলোর সাথে হলো পকেট হবে,
ওকে, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে।
দুইটা পকেট। ও একটাই পকেট, একটা পকেট দেখিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ,
এটা একটা কালার,
হুম
প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। শার্ট শার্টস, এগুলো ওপেন বাটন শার্ট, এগুলো অরিজিনাল চায়না লিলেন থাকবে।
হুম
আর এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজো কাট কিন্তু, এটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
প্যান্টটা পাঁচশো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি।
কালারগুলো দেখে অনেকে বলে যে আরো দাম কম কেন, আমাদের তো হলো লং এবং বডি বড়, এটা বড় বিগ সাইজ,
আচ্ছা আচ্ছা, এটা বিগ সাইজ এবং হচ্ছে কাপড় কোয়ালিটিও প্রিমিয়াম, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র পাঁচশো টাকা, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে।
মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
ভাইয়াদের প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার।
আর দ্রুত অর্ডার করবেন, পাইকারি সব।
আর এটা কিন্তু হোলসেল শোরুম, একদম হচ্ছে আপনার নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ অনেক ফেক কাস্টমার থাকে, আপনাদের ভয়েই কিন্তু আমরা ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স নিচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। পাঁচশো টাকা, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। ওকে, সেম প্রাইস পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, আরো কিছু শার্ট দেখাবো, এগুলো থাকবে পাঁচশো টাকা। এগুলো বিগ সাইজ, এগুলো ছিচল্লিশ বডি।
ছেচল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা, এগুলো ছিচল্লিশ থেকে পঞ্চাশ বডি পর্যন্ত পড়তে পারবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
যারা একটু বিগ সাইজ নিতে চান এগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা, যারা হেলদি আপুরা আছেন বা প্রেগনেন্ট আপুরা আছেন, আপনারা কিন্তু এগুলো রাফ ইউজের জন্য নিতে পারেন।
হ্যাঁ
অনেকে মেক্সি পছন্দ করেন না, বাট এগুলো কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো একবার পঞ্চাশ
ভিউয়ার্স, এখন যা দেখাবো এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু চমৎকার কুলসি কাটা লেচর করা থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এগুলো কামিজ প্যাটার্ন, হাতার আর এরকম হবে।
এটা কামিজ প্যাটার্নে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস। ওকে, এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফার প্রাইস কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, চারশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এগুলো চারশো পঞ্চাশ করে। এগুলো চুয়াল্লিশ বডি, তাই না?
চুয়াল্লিশ সব।
এগুলো কাপড় কোয়ালিটি সবই সেম, জাস্ট হচ্ছে কাপড় কম আর বেশি, এজন্য প্রাইসটাও কম, ঠিক আছে? এগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফার প্রাইস।
পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস চারশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।